অনেক বাঙালি বাড়িতে এখন ভাত ও রুটি মিশিয়ে খাওয়ার ব্যবস্থা চালু হয়ে গেছে, কিন্তু এই ধরনের খাদ্যাভ্যাস কি আদৌ স্বাস্থ্যকর? ভাত ও রুটি এই দুইয়ের মধ্যেই কার্বোহাইড্রেটের মাত্রা অত্যন্ত বেশি, গ্লাইসেমিক ইন্ডেক্সও বেশি। এই দুটি মিশিয়ে খেলে রক্তে সুগারের মাত্রা বাড়তে বাধ্য। diabetes এর রুগীরা বেশিরভাগ সময় কিন্তু ভাত ও রুটি মিশিয়েই খান আর ভাবেন এতে তাদের diabetes কন্ট্রোলে থাকবে। আসলে তা কিন্তু হয় না, এতে সুগারের মাত্রা বেড়েই যায়। ভাত ও রুটি মিশিয়ে খেলে হজমের সমস্যাও হতে পারে। ভাত আমাদের খুব তাড়াতাড়ি হজম হয়, কিন্তু রুটি হজম করতে একটু দেরি হয়। আর এই দুটিকে একসাথে মিশিয়ে খেলে হজম বেশ দেরিতে হবে, ফলে পেটের নানা সমস্যা দেখা দিতে পারে। রুটি খেলে অনেকেরই হজমের সমস্যা হয়, তাই ভাত খেয়ে ওজন বাড়ছে ভেবে যারা ভাতের সাথে রুটিও খান তারা কিন্তু হজমের সমস্যায় ভুগতে পারেন। কোলেস্টেরল বেশি হলে, হাই প্রেশার থাকলে ভাত ও রুটি মিশিয়ে না খেয়ে ওটস বা ডালিয়া খেতে পারেন, ব্রাউন রাইসও খেতে পারেন। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।